প্রদীপ প্রজ্জলন ও আম গাছের চারায় জল দিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন সৃষ্টিশ্রী আম মেলার। মালদা জেলা খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তর এবং গ্রাম উন্নয়ন দপ্তরের যৌথ উদ্যোগে 19 থেকে 22শে জুন পর্যন্ত মালদা কলেজ ময়দানে চলবে আম খেলা। শতাধিক প্রজাতির আম নিয়ে প্রদর্শনী ও প্রতিযোগিতায় অংশ নেন জেলা, ভিন জেলা ও ভিন রাজ্যের আম চাষিরা। বৃহস্পতিবার বিকেলে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা শাসক নিতিন সিংহানিয়া, বিধায়িকা সাবিত্রী মিত্র, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন দপ্তরের জয়েন্ট সেক্রেটারি দেবাশিস ঘোষ, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। আম প্রদর্শনীর পাশাপাশি আম দিয়ে তৈরি বিভিন্ন মিষ্টান্ন বিক্রি হয় আম মেলা।
মালদা পৌর প্রধান শ্রী কার্তিক ঘোষ মহাশয় রয়েছেন আমাদের মধ্যে, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শ্রী রবিউল বড়াই, এছাড়া রয়েছে মালদা জেলা অধ্যক্ষ, তারা প্রত্যেকে রয়েছেন। তারা প্রত্যেকে এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মালদা জেলা খাদ্য প্রক্রিয়াকরণ
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠানের শুভ উদ্বোধন অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমাদের মাননীয় অতিথি
গেছিল কি একটা বরণ ফরণ ছিল কাকা, একটু কটার সময় হয়েছিল? মেসেজ তো করেনি।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে মালদা জেলায় এবার সৃষ্টিশ্রী আম মেলা অর্গানাইজ করা হয়েছে, যেটা আজ থেকে শুরু হয়েছে এবং 4 দিন ধরে চলবে। এখানে ডিপার্টমেন্ট অফ পিএনআরডি এবং department of FPI and horticulture, দুটো ডিপার্টমেন্টের কনভার্জেন্স এবং সহযোগিতায় এই মেলা আয়োজন করা হয়েছে। এখানে আমরা আমাদের মালদার যারা বিভিন্ন গ্রোয়ার্স আছে, তাদের ম্যাঙ্গো মালদা ম্যাঙ্গো মার্চেন্টস অ্যাসোসিয়েশন, সবার সহযোগিতায় আমরা এখানে আম প্রদর্শনী হচ্ছে এবং more than 100 varieties of mangoes from the Malda district এবং নিয়ার বাই ডিস্ট্রিক্টস থেকে এখানে রাখা হচ্ছে। তাদের মধ্যে কম্পিটিশন হবে এবং যে গ্রোয়ার্সের আম আমাদের জিউরি সব থেকে ভালো পছন্দ করবে তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হবে। তার সাথে সাথে রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের agriculture department plus horticulture department পক্ষ থেকে আমরা নিয়মিত চারা বিলি করেছি এবং সেই চারার যে ফলনগুলো আছে সেগুলো আজকে এখানে রাখা হয়েছে, বিক্রি করা হচ্ছে। তো রাজ্য সরকারের পক্ষ থেকে রেগুলার আমাদের ট্রেনিং ওয়ার্কশপস চলছে, বিভিন্ন লোনস দেওয়া হচ্ছে, ইনস্ট্রুমেন্টস দেওয়া হচ্ছে, যাতে আম চাষিরা আরও ভালো করে যে আছে আমের প্রোডাকশন বাড়ে। আমাদের এক্সপোর্টস অনেকটাই বেড়েছে জেলার থেকে বাইরে, অন্যান্য দেশে, অন্যান্য রাজ্যেও অনেক আমাদের আম যাচ্ছে। ইতিমধ্যেই আমাদের তিনটে জিআই মালদা জেলা অলরেডি, ফজলি, লক্ষণভোগ এবং হিমসাগর আমরা পেয়েছি। আরও তিনটে প্রজাতির জন্য আমরা জিআইয়ের জন্য অলরেডি আবেদন করতে চলেছি।